স্বাগত সবাইকে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সিরিজের 17তম ভিডিওতে। কথা বলছিলাম মাইন্ড ম্যানেজমেন্ট পর্বে মনোভাব তৈরিতে ধর্মের ভূমিকা নিয়ে। সহকর্মী নোয়ার সাথে আলোচনার মাধ্যমে ধর্মীয় দৃষ্টিভঙ্গির কার্যকারণ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম।
Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last 15 years.
নোয়ার লিস্টে পরের প্রশ্ন ব্যাংকিং বা সুদ নিয়ে। নোয়া বলল, এখনকার সময় ব্যাংকিং ছাড়া একটা মানুষের জীবনযাপন অনেক কঠিন, but traditional banking is not allowed for Muslim. আমি বললাম, ওকে, গুগল সুরা বাকারা আয়াত 275। Allah has permitted trade and has forbidden interest. আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন কিন্তু সুদকে হারাম করেছেন। খুবই পরিষ্কার, সুদ নিষিদ্ধ। তো সুদ জিনিসটা কি? সার্চ অ্যাগেন সুরা নিসা আয়াত 161। And for their taking of usury while they had been forbidden from it, and their consuming of the people's wealth unjustly. And we have prepared for the disbelievers among them a painful punishment. যারা ইউজারি নিচ্ছে তাদেরকে নিষেধ করার পরও এবং মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগ করছে, আমি সেই সব অবিশ্বাসীদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছি। প্রথমত, ইউজারি কি? Check Wikipedia. Usury is the practice of making unethical or immoral monetary loans that unfairly enrich the lender. Usury হচ্ছে অনৈতিক আর্থিক ঋণ ব্যবস্থা যাতে ঋণদাতা অন্যায়ভাবে ধনী হয়। দ্বিতীয়ত, আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির কথা বললেন মানুষের সম্পদ অন্যায়ভাবে ভোগকারীদের জন্য। তো এখানে পরিষ্কার সুদ নিষিদ্ধ করা হয়েছে ঋণদাতা বা ব্যাংকের জন্য। কারণও পরিষ্কার, ঋণ গ্রহীতা এতে ক্ষতিগ্রস্ত হয়। আরও পরিষ্কার ধারণা পাওয়া যায়। O you who have believed, do not consume usury doubled and multiplied, but fear Allah that you may be successful. হে বিশ্বাসীগণ, তোমরা ইউজারি বা দ্বিগুণ চারগুণ হারে সুদ নিও না, বরং আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হতে পারো। আল্লাহ এসব আয়াতে ভয় ভীতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মহাজন, ঋণদাতা, ব্যাংক মালিকদের উদ্দেশ্যে, কারণ এ ব্যবস্থা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর এবং অবিচার। সূরা বাকারা আয়াত 280-তে বলা হয়েছে, And if someone is in hardship, then let there be postponement until a time of ease. But if you give from your right as charity, then it is better for you, if you only know. যদি ঋণ গ্রহীতা আর্থিক সংকটের মধ্যে থাকে, তবে সংকট অবস্থা কাটিয়ে ওঠা পর্যন্ত তাদের সময় দাও, কিন্তু যদি মওকুফ করে দিতে পারো তবে তা তোমাদের জন্য কল্যাণকর। এই হচ্ছে সুদ সম্পর্কে আল্লাহর নির্দেশ। এইসব আয়াত থেকে এটা খুবই পরিষ্কার যে ঋণের অনৈতিক বা উচ্চ সুদ গ্রহণ কার জন্য নিষিদ্ধ করা হয়েছে এবং কেন করা হয়েছে। কিন্তু আমরা বুঝছি উল্টাটা। আমরা ব্যাংক থেকে লোন নিলে তার পাই পয়সা সুদ দিচ্ছি, কারণ দিতে হচ্ছে, কিন্তু ব্যাংকে ডিপোজিট করলে যে 2 পয়সা পাই তা নিচ্ছে না। কেন? কারণ ব্যাংক মালিকরা গরিব মানুষ, তাদের খুব কষ্ট হতে পারে।
শৈবাল দিঘিরে কহে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। আমি নোয়াকে বললাম, দেখো, আল্লাহ সুদকে অচ্ছুত বলেননি যে ব্যাংকের কোনো সার্ভিস তুমি নিতে পারবে না বা ব্যাংকে চাকরি করতে পারবে না, বরং ব্যাংককে বলেছে যাতে মানুষের জন্য কষ্টকর হয় এমন উচ্চ হারে জবরদস্তিমূলকভাবে সুদ না নেয়। So God is responsible for what is said, not for what you understand. আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় একটা bank very sophisticated, well researched একটা সিস্টেম এবং তীব্র প্রতিযোগিতামূলক বাজারে গ্রাহক সেবা, জনকল্যাণ, প্রতিযোগিতামূলক ইন্টারেস্ট রেট টিকে থাকার মূল মন্ত্র। তাই সুদকে রিডিফাইন করার সময় এসেছে। ব্যাংক মানে সুদ আর সুদ মানে হারাম নয়। অনেক ব্যাংক ইসলামী ব্যাংক নাম দিয়ে দারুণ ব্যবসা করছে, তবে এটা marketing issue, not religious. Islamic ব্যাংকগুলোর differentiation point হচ্ছে সুদের হার নির্ধারিত করে না দিলেই হালাল হয়ে গেল, আর সুদের হার নির্ধারিত করে দিলেই হারাম। এক্ষেত্রে তো আমি ব্যাংককে পুরোই ওয়াক ওভার দিয়ে দিলাম। লোন বা ডিপোজিট দুই ক্ষেত্রে সুদের হার নির্ধারিত হয় মূলত প্রতিযোগিতার ভিত্তিতে, কারণ ব্যাংক তো আর একটা নয়। আর কোনো ব্যাংক সুদের হার নির্ধারিত করে দিলেও সেটা জাস্ট একটা প্রজেকশন, গ্যারান্টেড না, কারণ ব্যাংক একটা ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক নিজেও তো দেউলিয়া হয়ে যেতে পারে। তবে ব্যাংকিং এখন ম্যাথমেটিক্যালি এতটা ওয়েল ক্যালকুলেটেড যে এই প্রজেক্টেড রেট তারা কনসিস্টেন্টলি মেনটেন করতে পারে। আমেরিকায় আমি 0% ইন্টারেস্টে গাড়ি কিনেছি, কারণ কম্পিটিশন এবং আমার ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন হিস্ট্রি। সুতরাং ব্যাংকের নাম ইসলামী ব্যাংক বা আমেরিকান এক্সপ্রেস ব্যাংক যাই হোক, as long as they take care of their clients, they are fine. আর তোমার আমার ব্যাংকিং করতে তো কোনো সমস্যাই নেই, যদি তুমি ব্যাংকের সার্ভিস অ্যাফোর্ড করতে পারো। আর অ্যাফোর্ড করতে না পারলে তার জন্য ব্যাংক মালিক শাস্তি পাবে, আমার কি? আমি তো এক্ষেত্রে মজলুম। এবং এটা ব্যাংক ছাড়াও অন্য ব্যবসা প্রতিষ্ঠানের বেলায়ও প্রযোজ্য। নোয়া বলল, ক্লিয়ার। পরের প্রশ্নটা বেশ সেন্সিটিভ। আমি বললাম, গো অ্যাহেড। নোয়া বলল, আমি নিশ্চিত জিহাদের আয়াতগুলোকেও ঠিক এভাবেই অপব্যাখ্যা করে একটা বিশেষ গোষ্ঠী অর্থনৈতিক বা রাজনৈতিক সুবিধা নিচ্ছে, তবুও তোমার মতামত জানতে চাই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসবাদ, ইসলামোফোবিয়া এবং ওয়ার অন টেরর বিষয়ে পিএইচডি গবেষক ছিলাম, যদিও আমেরিকায় চলে আসায় গবেষণার শেষ করা হয়নি। গত বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জার্নালে টেরোরিজম নিয়ে আমার একটি আর্টিকেল প্রকাশিত হয়। তো এ বিষয়ে কথা বলা শুরু করলে আলোচনা অনেক লম্বা হয়ে যাবে। একটু সংক্ষেপেই বলি, পবিত্র কোরআন 23 বছরে নাজিল হয়, যার মধ্যে 13 বছর মক্কায় এবং 10 বছর মদিনায়। নবীজি মক্কায় থাকাকালীন সময় কোরআনের যত আয়াত নাজিল হয়েছিল সবই ছিল আধ্যাত্মিক, ধর্মীয়, পরকাল, পাপ পুণ্য, বেহেশত দোজখ, ভালো মন্দ ইত্যাদি। মদিনায় অভিবাসনের পর নাজিল হয় রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক, পররাষ্ট্র, শুল্ক সংক্রান্ত আয়াতগুলো। এখন মদিনায় হিজরতের পরপরই নবীজি যে গুরুত্বপূর্ণ কাজটি করেন তা হচ্ছে তিনি সেখানে একটি গণতান্ত্রিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। সে রাষ্ট্রের লিখিত সংবিধান প্রণয়ন করেন। প্রতিরক্ষা, পররাষ্ট্র, শুল্ক, আইন, বিচার, রাজনৈতিক এবং ধর্মীয় প্রশাসন ব্যবস্থা গড়ে তোলেন। মদিনাকে কেন্দ্র করে সম্প্রসারিত হয় পৃথিবীর ইতিহাসের অন্যতম বৃহৎ এক সাম্রাজ্য। আমি নোয়াকে বললাম, এ কথাগুলো থেকে কি বুঝলা? নোয়া বলল, হোয়াট?
মানে কোরআনের যুদ্ধ সংক্রান্ত যে আয়াত সব নাজিল হয়েছিল একটা রাষ্ট্র প্রতিষ্ঠার পর। মানে এসব নির্দেশনা একটা রাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ বা নিয়মিত অনিয়মিত সৈন্যদের জন্য। এখন একটা রাষ্ট্র যত উদারই হোক না কেন তার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকতে হবে, তার এক হাতে মূলা আরেক হাতে মুগুর থাকতে হবে। আমেরিকা একদিকে গণতন্ত্র মানবাধিকারের কথা বলছে, একই সাথে পারমাণবিক বোমাও বানাচ্ছে এবং হিরোশিমা নাগাসাকিতে সে বোমা ব্যবহারও করেছে। কিন্তু এই পারমাণবিক বোমা অজেয় সামরিক বাহিনী রাষ্ট্র নিয়ন্ত্রিত, তাই নিরাপদ। কারণ প্রেসিডেন্ট চাইলেই কোথাও বোমা মেরে দিতে পারেন না বা কোনো একটা দেশ আক্রমণ করতে পারবেন না। এটা জনগণের সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত গ্রহণের একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া আছে। কিন্তু এখনকার এই নিয়মতান্ত্রিক পরমত সহিষ্ণু বিশ্ব ব্যবস্থায় জনবিচ্ছিন্ন ভূখণ্ডহীন অদৃশ্য খুনি নির্বিচারে নিরীহ মানুষ হত্যাকারীরা কেবলই সন্ত্রাসী, এদের সাথে ধর্মের কোনোই সম্পর্ক নেই। কোরআনের যুদ্ধ সংক্রান্ত আয়াতগুলো কোনো স্বীকৃত মুসলিম দেশের প্রতিরক্ষা বিভাগ বা সেনাবাহিনীর জন্য প্রযোজ্য, কোনো রাষ্ট্রদ্রোহী গুপ্তঘাতকের জন্য নয়। নোহা বলল, এক্সেলেন্ট। শেষ প্রশ্ন, কোরআন মুসলমানদের জন্য একমাত্র মনোনীত গ্রন্থ, কিন্তু মুসলমানরা কোরআন ফলো না করে উল্টাটা করছে কেন? কোরআন তো দুষ্প্রাপ্য নয়। প্রথমত, বেশিরভাগ অনারব মুসলমান যারা কোরআন পড়তে পারে, এমনকি যাদের পুরো কোরআন মুখস্থ, তারাও এই কোরআনের অর্থ বোঝে না। আর আমাদের মাওলানা সাহেবরা কোরআনের অর্থ নয়, বরং শুদ্ধ করে কোরআন পাঠ করতেই এবং কোরআন মুখস্থ করতেই উৎসাহ দেন। দ্বিতীয়ত, ধর্মের সাথে রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থ জড়িত, তাই বিভিন্ন স্বার্থান্বেষী মহল যুগে যুগে ধর্মকে অপব্যবহার করেছে, অপব্যাখ্যা করেছে। যেমন ধর্মের ভিত্তিতে ভারত পাকিস্তান বিভাজনের পর যে মানবিক বিপর্যয় নেমে আসে, পাকিস্তানের হিন্দুরা এবং ভারতের মুসলমানরা তাদের চিরচেনা মাটি থেকে চিরতরে বিতাড়িত হয়। তার কারণ কোনোভাবেই ধর্মীয় নয়, বরং ভূসম্পত্তি, ব্যবসা, রাজনৈতিক আধিপত্য। যদি ধর্মীয় অনুভূতি মুখ্য হতো, তবে হিন্দুদের পরিত্যক্ত জমি নিজেরা দখলে না নিয়ে সেখানে ভারত থেকে আসা বিহারি মুসলমানদের পুনর্বাসন করত। কিন্তু বিতাড়িত হিন্দু মুসলমানরা দুই দেশেই মানবেতর জীবনযাপন করছে। যাই হোক, স্বার্থান্বেষী অনেক মহল কোরআনের চেয়ে কোরআনের পছন্দসই তাফসির, বানোয়াট হাদিস আর আজগুবি কিচ্ছা কাহিনীর ভিত্তিতে এক উদ্ভট ধর্মীয় চর্চা প্রবর্তন করেন। আলাদা আলাদা দল উপদল তৈরি করে নিজেদের স্বার্থে। আগামী ভিডিওতে এ বিষয়ক ব্যাখ্যা দিয়ে ধর্ম সংক্রান্ত আলোচনার রীতি টানব। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।